সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি আসহাবুল কাহফের ঐতিহাসিক গুহাতে, যাদের সম্পর্কে আল্লাহ তাবারক তাআলা কালামুল্লাহ শরীফের মাঝে গোটা একটা সূরাই নাজিল করেছেন, সূরাতুল কাহাফ। চলুন দর্শক, আপনাদেরকে সেই ঐতিহাসিক গুহার ভিতরের দৃশ্য দেখাবো এবং ইতিহাস জানাবো। আমাদের সাথেই থাকুন। যে গুহাটি Jordan এর রাজধানী আম্মাম শহর থেকে 15 কিলোমিটার দূরে রকিম নামক জায়গার আবু আলান্দাতে অবস্থিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসহাবুল কাহাফের ঐতিহাসিক 7 জন যুবকের 309 বছরের দীর্ঘ ঘুমের যে ঐতিহাসিক ঘটনা আপনারা সকলেই জানেন, যেটা অনেক দীর্ঘ একটি ঘটনা রয়েছে। আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে সেটা উপস্থাপন করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ইহুদিরা নাজরানের কিছু ইহুদি পণ্ডিতের পরামর্শে নাজের বিন হারিসকে আল্লাহ রাসূলের কাছে পাঠান এই প্রশ্ন করে যে, হে রাসূল, আপনি আমাদেরকে আসহাবুল কাহাফ সম্পর্কে বলুন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা সূরাতুল কাহফ নাজিল করে আল্লাহ তাআলা বিশদভাবে তাদের সম্পর্কে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে নবী, আপনি কি মনে করেন যে গুহা ও রাকিমের তথা আসহাবুল কাহফের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর? যখন যুবকরা পর্বত গুহায় আশ্রয় গ্রহণ করেছিল এবং তারা বলেছিল, হে আমাদের প্রতিপালক, আপনি আপনার পক্ষ থেকে আমাদেরকে অনুগ্রহ দান করুন এবং আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করার ব্যবস্থা করে দিন। অতঃপর আমি উক্ত গুহায় কয়েক বছর তাদেরকে ঘুমন্ত অবস্থায় রাখলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা এই গুহার মাঝে 309 বছর তাদেরকে ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসহাবুল কাহাফের মূল প্রেক্ষাপট কী ছিল? 200 খ্রিস্টাব্দের দিকে রোমান বাদশাহ দাকিয়ানুসের শাসনকাল চলছে। তিনি ছিলেন একজন অত্যন্ত অত্যাচারী একজন শাসক এবং মূর্তি পূজক, যিনি নিজেকে ইলাহ বলে দাবি করেছিলেন। তার রাজত্বকালে ঈসা আলাইহিস সালামের খ্রিস্ট ধর্ম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং তার সাম্রাজ্যের 7 জন যুবক তারা কিন্তু ঈসা আলাইহিস সালামের মনোনীত খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। যেহেতু বাদশাহ ছিলেন একজন মূর্তি পূজক, তিনি সকল ধর্মের মানুষদের উপরে অত্যাচার নির্যাতন করতেন এবং সকল ধর্ম নিষিদ্ধ করেছিলেন। সেই হিসেবে তিনি ঈসা আলাইহিস সালামের যে খ্রিস্ট ধর্ম, এটাকেও তিনি নিষিদ্ধ করেছিলেন। তো এক পর্যায়ে এই 7 জন যুবক তারা শহর ছেড়ে দূরের একটা গুহায় আশ্রয় নিয়ে সেখানে তারা ধর্ম, সেখানে তারা ইবাদত বন্দিগিতে লিপ্ত হতেন, আল্লাহ তাআলার ইবাদত করতেন।
দর্শক শ্রোতা, এখানে একটি ফলক রয়েছে যেখানে লেখা রয়েছে কাহফ আহলিল কাহফ বা cave of the seven sleepers, Byzantine tombs one mentioned in the Quran in the story of the seven sleepers. সাতজন যে ঘুমন্ত যুবকের যে ঐতিহাসিক ঘটনা আল কোরআনে যেটা সাক্ষ্য দিচ্ছে, কোরআনে বর্ণিত হয়েছে, সেই ঘটনা সম্বলিত এই আসহাবুল কাহাফ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা উপরে একটি মেহরাব দেখতে পাচ্ছেন যেখানে একটি মসজিদ রয়েছে। যে মসজিদটি কিন্তু তৈরি করেছিলেন সাতজন যুবক। তারা যখন ঘুম থেকে জেগে উঠলেন, তৎকালীন সময়ের খ্রিস্টান বাদশাহ, একত্ববাদী খোদায় বিশ্বাসী যে বাদশাহ ছিলেন, তিনি কিন্তু মসজিদটি তৈরি করেছিলেন। এবং যে মসজিদটির কেবলা কিন্তু বাইতুল মুকাদ্দাসের দিকে। এবং পরবর্তী সময়ে মামলুক এবং ফাতিমি এবং আইয়ুবী সালতানাতের সময় এখানে অনেক নিদর্শন যুক্ত করা হয়েছে, এখানে মসজিদ তৈরি করা হয়েছিল। এবং সুলতান সালাউদ্দিন আর আইয়ুবী এই জায়গাতে বিভিন্ন ফলক আরবিতে লিখে তাদের স্মৃতিগুলো তিনি এখানে লিখে রেখেছেন বিভিন্ন জায়গাতে। আমরা ভিতরে সেই নিদর্শনগুলো দেখব। তো আমরা কথা বলতে বলতে কিন্তু সেই ঐতিহাসিক আসহাবুল কাহাফের ঐতিহাসিক গুহার নিকটে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো গেট। তো আপনারা এখন যে গুহার রূপটি দেখতে পাচ্ছেন, ভিতরে দেখবেন, আসলে শুরুতে কিন্তু এরকম ছিল না যখন যুবকরা এখানে আশ্রয় নিয়েছিলেন। পরবর্তী সময়ে বিভিন্ন সালতানাতের সময় বিভিন্ন যুগে এটার সংস্কার হয়েছে বা এটার ভিতরে তাদের যে টমগুলো বা তাদের যে মাকবারা বা কবরগুলো সেগুলো সংস্কার করা হয়েছে, সেগুলোকে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই ঐতিহাসিক আসহাবুল কাহাফের গুহার ভিতরে প্রবেশ করলাম। এবং এখানে কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কবরগুলো আছে, যে আপনার কনক্রিটের যে কবরগুলো, এগুলো কিন্তু সেই সেভেন স্লিপার্স বা সাতজন যুবকের টম বলা হয়। তো আপনারা দেখছেন যে উপরে একটি ছাদের মতো রয়েছে এবং এখানে ঐতিহাসিক একটা কিন্তু উপর থেকে, এটা কিন্তু একটা পাহাড়ের মতো একটা জায়গা, উপর থেকে একটা ছোট্ট একটা সুড়ঙ্গ আছে যেখান থেকে কিন্তু আলো প্রবেশ করতো। আল্লাহ তাআলা যেটা কথা কোরআনের মাঝে ইরশাদ করেছেন। আর আপনি সূর্যকে দেখতে পাবেন যে উহা উদিত হওয়ার সময় তাদের গুহা থেকে ডান দিকে সরে যায় এবং অস্তমিত হওয়ার সময় গুহার এক পাশে সরে বাম দিকে চলে যায়। এসবই আল্লাহ তাআলার নিদর্শন। Surah Al Kahf. আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে অনেক নিদর্শন রয়েছে, বিভিন্ন আসবাবপত্র যেগুলো তেনারা ব্যবহার করতেন বলে এখানে লেখা রয়েছে। এবং এখানে বিভিন্ন তাদের যে শরীরের যে বিভিন্ন ধ্বংসাবশেষ বা তাদের হাড় যেগুলো, সেগুলো কিন্তু এখানে রয়েছে।
যে ঐতিহাসিক নিদর্শনগুলো কিন্তু এই গুহার মাঝে পাওয়া গিয়েছিল। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই পুরনো প্রাচীন যে কবর এবং এই যে ছোট্ট যে সুড়ঙ্গ এবং উপরে যে বিভিন্ন বিভিন্ন প্লেট দেখতে পাচ্ছেন, আরবিতে কিন্তু এখানে কালেমা দেখতে পাচ্ছি আমরা। এবং হচ্ছে এই সেভেন স্লিপার্স যারা, তাদের নামগুলো কিন্তু তৎকালীন বাদশাহ লিখে রেখেছিলেন, যেটা হচ্ছে পাথরে খোদাই করে। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে ঘটনা বলছিলাম। তো এই সাতজন যুবক বাদশাহ যখন জানতে পারেন তখন তাদেরকে ধরে আনার নির্দেশ দান করে। এই সাতজন যুবক তখন তারা শহর ছেড়ে এই গুহাতে এসে অবস্থান গ্রহণ করে এবং আল্লাহ তাআলা তাদেরকে 309 বছরের একটি ঘুমের রাজ্যে আল্লাহ তাদেরকে নিয়ে যান। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর আপনি তাদেরকে জাগ্রত মনে করবেন, অথচ তারা ছিল নিদ্রিত। আর আমি তাদের পার্শ্ব পরিবর্তন করে দিতে থাকি, ডান দিকে এবং বাম দিকে। আর তাদের সাথে যে কুকুর সম্মুখের পা দুটি বিস্তার করে গুহার মুখে বসেছিল, যদি আপনি তাদের দিকে উকি দিয়ে তাকাতেন তবে আপনি তাদের অবস্থা দর্শনে ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তেন এবং পিছ ফিরে পলায়ন করতেন। অর্থাৎ আপনারা জানেন যে এই কুকুর, সাতজন যুবকের সাথে একটা কুকুর কিন্তু তাদের সাথে ছিল। এবং পরবর্তীতে যখন বাইজেন্টাইন ওই সম্রাট যখন তিনি তাদেরকে পিছু করলেন, তখন এই কুকুরের ভয়ে কিন্তু তারা পলায়ন করেছিল। পরবর্তীতে তারা এই গুহাটাকে সিলগালা করে দিয়েছিল এবং পাথর দিয়ে পুরো আটকে দিয়েছিল। তো যাই হোক, এই ঘটনা চলতে চলতে 309 বছর কেটে গেল। তখন তাদের ঘুম যখন ভাঙল তখন তারা অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়ল। তখন তাদের একজন বলল যে তোমাদের কাছে কার কাছে কি আছে দাও। তখন একজনের পকেটে কিছু কয়েন ছিল তৎকালীন সময়ের। তো তারা মনে করেছিল হয়তো তারা এক রাত্র ঘুমাইছে বা একদিন তাদের অতিবাহিত হয়েছে। তখন তারা ওই একটা কয়েন নিয়ে একজনকে বাজারে পাঠালেন, তুমি যাও বাজারে গিয়ে দেখো যে কোনো খাবার আছে কিনা। সে যখন বাহিরে যখন আসলো তখন দেখতে পেল সব কিছু পরিবর্তনশীল, কী করে সম্ভব, এক রাতে এত কিছু পরিবর্তন কী করে হলো। তিনি যখন কয়েনটা একটা দোকানে দিলেন তখন দোকানদার বলল যে এই কয়েন তুমি কোথায় পেলে, এই গুপ্তধন, এটা তো অনেক আগের। তিনি বললেন যে এটা কী করে সম্ভব, আমি তো গতকালই এটা আমি সংগ্রহ করেছি। তো এটা নিয়ে অনেক হট্টগোল দেখা দিল। তখন তৎকালীন সময়ের যিনি একত্ববাদী বিশ্বাসী শাসক ছিলেন, বাদশা ছিলেন, তার এক সৈন্য ব্যাপারটা লক্ষ্য করলেন এবং তিনি ধরে ফেললেন ওনাকে ধরে বাদশার কাছে নিয়ে গেলেন। এরপর এখানে অনেক ঘটনা আছে। বাদশা তারপরে তাদের কাছ থেকে সব বর্ণনা বিস্তারিত শুনলেন এবং তাদের প্রাচীন নথিপত্র ঘেঁটে দেখলেন যে সাতজন যুবকের নাম যেখানে লিপিবদ্ধ রাখা হয়েছিল, যারা পলায়ন করেছিল। তখন তাকে জিজ্ঞেস করলেন যে তুমি বলো তো সাতজনের নাম কি। তখন ওই যুবক তার সাথী সঙ্গীদের সবার কথা বলল। তখন বাদশা তাদের ওই যুবককে নিয়ে ওই যে তাদের গুহাতে গেলেন তাদের সাথে কথা বলার জন্য। তো গুহার ভিতরে সে প্রবেশ করে বলল, সব কাহিনী সে খুলে বলল তার সাথী সঙ্গীদেরকে। এবং পরবর্তীতে সময় বাদশাহ তাদের সাথে দেখা করতে চাইলেন, কথা বলতে চাইলেন। পরবর্তী সময় ওই যুবক তারা বললেন যে আমরা আল্লাহর নিকট একটু আল্লাহর নিকট আমরা ক্ষমা প্রার্থনা করি এবং আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, আল্লাহ তাআলা আমাদেরকে এত বছর এভাবে ঘুমের মাঝে কাটিয়ে দিয়েছেন। এরপরে কিন্তু তারা কিন্তু ওখানে ওফাত গ্রহণ করে। পরবর্তী বাদশাহ তাদের সম্মানার্থে এখানে কিন্তু তারা সুন্দর মসজিদ নির্মাণ করেছিল, তাদের স্মৃতিসৌধ বা তাদের জন্য সমাধিক্ষেত্র নির্মাণ করেছিল। এখানে অনেক হিস্ট্রি রয়েছে। এরপর থেকে আমি যেমনটা বললাম, আপনারা দেখেছেন যেমনটা, যে এখানে এই যে টমগুলো রয়েছে এটা কিন্তু এরকম সবসময় ছিল না, গুহার মধ্যেই ছিল। পরবর্তী সময় এটা বিভিন্ন সংস্কার সাধন হয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা এভাবেই সূরা আল কাহাফের মাঝে কিন্তু আল্লাহ তাদের সমস্ত ঘটনাগুলো তুলে ধরেছেন খুবই বিশদভাবে। আপনারা সূরা আল কাহাফের তর্জমা পড়লে তাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এই ছিল আজকের এপিসোড। দর্শক শ্রোতা, দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো এপিসোডে আল কোরআনের ঐতিহাসিক কোনো জায়গাতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।